হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, সত্যি কথা বলতে কি, তোমাদের ভালোবাসায় যেইটুখানি হয়েছে না কেন তোমাদের জন্যই হয়েছে। আর একটা কথা কি বলতো, বাইরের লোকরা অনেক সাপোর্ট করে, কিন্তু আশেপাশের লোকেরা তারা সব বাজে বাজে কমেন্ট করে ভিডিও নিয়ে। তো সত্যি তোমরা অনেকেই আছো আমাকে খুব ভালো কমেন্ট করছো, তো তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা সত্যিকারেরই খুব ভালো, কিন্তু বাড়ির আশেপাশের লোকগুলো এত বাজে বাজে মানে মন্তব্য করছে, তাদের মানে কমেন্টে কিছু লিখতে হচ্ছে না, তারা এমনি এমনিই বলে দিচ্ছে। তার কারণ তাদের মনে হয় প্রচুর সমস্যা হচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি তো তাই। তো দেখো, মানে কি বলবো, নিজের কথা আমি বলতে নেই, তবুও বলছি, আমি তো তেমন কোনো বাজে ভিডিও বানাই না, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করি, আর হয়তো রিলসটা বানাই। তো তাই নিয়েই মানে অনেক রকম প্রবলেম, হ্যাঁ এই করছে সেই করছে। তো যাই হোক না কেন, প্রবলেমের হলেও আমার কিছু করার নেই, আমি যেটা শুরু করেছি সেটা আমি শেষ করেই ছাড়ি। তো আমার যে পয়সা পেতেই হবে এর কোনো মানে নেই, আমার ইচ্ছা জেগেছে তাই আমি করেছি। আর তোমাদের ভালোবাসা আমি এই পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।